উত্তপ্ত হয়ে উঠেছিল ওয়াকফ ইস্যুতে, তার আঁচ পড়েছিল মালদাতেও। এবার সেই মালদা এবং মুর্শিদাবাদ যখন পরিদর্শনে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, সেই রিপোর্ট এবার গিয়ে পৌঁছলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে। এবং যে রিপোর্ট সেখানে পৌঁছেছে সেই রিপোর্টে বলা হয়েছে যদি পরিস্থিতি হাতের বাইরে চলে যায় তাহলে তিনশো ছাপ্পান্ন ধারা অর্থাৎ রাষ্ট্রপতি শাসন পর্যন্ত জারি যেন করা হয়। অর্থাৎ রাজ্যপাল সিভি আনন্দ বোসের এই একটা পরামর্শ গেল এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে। অর্থাৎ সিভি আনন্দ বোস, আপনাদের জানিয়ে রাখবো যে মালদা মুর্শিদাবাদ সফরে গিয়েছিলেন, সেই মুর্শিদাবাদ যখন উত্তপ্ত হয়ে উঠেছিল এবং সেই সময় যখন ঘর বাড়ি জ্বলছিল, বহু মানুষ একেবারে ঘর ছাড়া হয়ে পড়েছিলেন, তারা কিন্তু মুর্শিদাবাদ ছেড়ে নিজেদের জায়গা ছেড়ে পৌঁছে গেছিলেন মালদায় পাশের জেলায়। এবং সেই পাশের জেলায় যখন ঘর ছাড়া মানুষদের সঙ্গে কথা বলেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনি বা কিন্তু প্রত্যেকের সঙ্গে কথা বলেন এবং সেই সময় দেখা গেছিল যে মানুষ কাকুতি মিনতি বা করছেন রাজ্যপালের কাছে, পায়ে হাতে জড়িয়ে ধরে যেভাবে হোক একটা কথা বলার চেষ্টা করছিলেন, আবেদন রাখার চেষ্টা করছেন যাতে যেন ঘরে ফিরিয়ে দেওয়া হয়। যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে, মুসলিমদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, সেই জিনিসটা কিন্তু সকলে একেবারে আবেদন রেখেছিলেন রাজ্যপালের কাছে। রাজ্যপাল পুরো বিষয়টা দেখেছিলেন, বুঝেছিলেন একেবারে গ্রাউন্ড জিরো থেকে, এবং সেই রিপোর্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠিয়েছিলেন তিনি। সেই রিপোর্টে তিনি মেনশন করলেন পরিস্থিতি হাতের বাইরে গেলে তিনশো ছাপ্পান্ন ধারা অর্থাৎ রাষ্ট্রপতি শাসন যেন জারি করা হয়।